একটা প্রতিষ্ঠান করলাম, আল্লাহ কবুল করলেন, কোন লাভ আছে কিছু? যে প্রথম দোয়া এটা। 2 নম্বর দোয়াটা ছিল, অনেক সময় প্রতিষ্ঠান যারা করে তারা নিজেরা কবুল হয় না, প্রতিষ্ঠান কবুল হয়, নিজেরা কবুল হয় না, সন্তানদেরকে সেখানে পড়ায় না। তো আল্লাহ তাআলা এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে 2 নম্বর দোয়া করেন কি, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। হে আল্লাহ, তুমি আমাকে বা আমার সন্তানকে সবসময় মসজিদের সাথে জড়িয়ে রাখো, আমার সন্তানদের থেকেও যেন পরবর্তী প্রজন্ম যেন থাকে। 3 নম্বর দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। হে আল্লাহ, তুমি এই মসজিদ মাদ্রাসা আমি তৈরি করলাম তোমার জন্য, খানা কাবা নির্মাণ করলাম, ইমাম নাই, শিক্ষক নাই, তো চলবে কেমনে? এই যে রসুল পাঠাও একজন, ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। তো আমরাও দোয়া করবো যে আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কবুল করেন।
আমিন।
এবং এই তিনটা যেটা প্রথম কবুলের, 2 নম্বরে যারা এর সাথে জড়িত তাদেরকে আল্লাহ কবুল করেন।
আমিন।
আর 3 নম্বর লেখানোর জন্য যোগ্য শিক্ষক ইমাম বানিয়ে দেন আল্লাহ তাআলা।
মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমলনামায় অর্ধেক জমা রয়।